নমস্কার দর্শক বন্ধু, আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ যেটা নিয়ে আপনার সঙ্গে কথা বলতে চলেছি সেটা হচ্ছে E-SHRAM card. আপনারা E-SHRAM card যে বানিয়েছিলেন ঠিক মতন আপনারা ফিল আপ হয়েছিল তো? এখন E-SHRAM কার্ডের মধ্যে এত সার্ভিস আছে যে সার্ভিসগুলো আপনারা না দেখে বিশ্বাস করতে পারবেন না যে এত সার্ভিস E-SHRAM কার্ডের মধ্যে থাকতে পারে। বিশ্লেষণ করবেন সেটা একটু মন দিয়ে আপনারা শুনবেন, তারপরে ডিটেলসে যাব, বাকি ডিটেলস আপনাকে বলবো, তারপরে সিস্টেমে গিয়ে বাকি ডিটেলস আপনাকে দেখাবো যে আপনারা কি করে অ্যাপ্লাই করবেন এবং আপনার এই E-SHRAM কার্ডের মধ্যে কত সার্ভিস আছে, সে সার্ভিসগুলো আপনারা কি করে আবেদন করবেন।
অ্যাপের
আপনার আবাস যোজনার নাম কাটা গেছিল, ভয় নেই, নিজেরাই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন আবাস যোজনার জন্য। নাম কাটা গেছিল তো দেখবেন, আমি আপনাকে দেখাবো আপনি নিজে থেকে কি করে আবেদন করবেন, সব কিছু ডিটেলস দেখাবো। ঠিক আছে, ভিডিওটা একটু লম্বা হবে, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। প্রথম ম্যাডামের এই প্রতিবেদনটা আপনাকে দেখাবো, উনি কি বলতে চাইছেন, তারপরে বাকি ডিটেলসে যাব।
ऐप्स ने न सिर्फ आम जीवन को आसान किया है, साथ ही विभिन्न सरकारी कार्यों को भी गति दी है, उन्हें सरल किया है। नतीजा आम आदमी की समस्याएं सरल हुई हैं और सरकार की कार्यक्षमता बढ़ी है। ग्रामीण विकास मंत्रालय भारत सरकार ने माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी के कथन मिनिमम गवर्नमेंट मैक्सिमम गवर्नेंस के विचार को हकीकत का रूप देते हुए प्रधानमंत्री आवास योजना ग्रामीण के लिए आवास ऐप तैयार किया है। मकसद है प्रधानमंत्री आवास योजना ग्रामीण को देश भर के ग्रामीण क्षेत्रों में कुशलता से पारदर्शिता के साथ संचालित करना।
তখন আপনারাও বলেছিলেন যে এই E-SHRAM কার্ডটা যে করছেন কেন্দ্রীয় সরকার, এই E-SHRAM কার্ডটা আমাদের কি কাজে লাগবে। আমাকেও তখন, আমি যখন এই E-SHRAM কার্ড বানাতাম তখনও আমার কাছে এরকম অনেক প্রশ্ন ছিল যে এই প্রশ্নটা বা পাবলিক যে করছেন কেন, কোনো প্রজেক্ট যখন কোনো কেউ করে সেই প্রজেক্টটার আগে এগোতে গেলে তার পিছনে অনেক কিছু সময় এবং তার পিছনে অনেক কিছু মেহনত লাগে। যে কোনো প্রজেক্টের যখন কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বা কেউ যখনই কোনো প্রজেক্ট লঞ্চ করে সেই প্রজেক্টের পিছনে কোনো না কোনো তার পিছনে কারণ থাকে, তবে গিয়ে সেই প্রজেক্টটার আগে এগোয়। তাই জন্য আপনাদের আগেও বলি যে আপনি এই E-SHRAM কার্ডটা করতে গিয়ে আপনারা অনেক টাকা খরচা করেছেন, কিন্তু E-SHRAM কার্ডটা হওয়ার কথা ছিল ফ্রিতে। যেসব সিএসসি সেন্টার ছিল তার মধ্যে ওয়ান পার্সেন্ট E-SHRAM কার্ড লোক যদি ফ্রিতে করে থাকে তো করে থাকবে, না হলে ম্যাক্সিমাম সব মানে E-SHRAM কার্ড যারা করেছে মানে একদম যতটা সম্ভব পয়সা নিয়ে ওরা করেছে, মানে এত পয়সা নিয়েছে যে আর বলার মতন না, মানে যে যেরকম পেরেছে সে সেরকম নিয়েছে। কারণ এই E-SHRAM কার্ড কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট নিজেদের ওয়েবসাইটে লিখে দিয়েছিল যে এই E-SHRAM card করতে যাওয়া এবং যারা করবেন, যেসব বেনিফিশিয়ারিদের E-SHRAM card করবেন, সবারই কিন্তু E-SHRAM কার্ডটা ফ্রিতে করতে হবে। তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট কি করেছিল, পয়সা কাদের না সিএসসি সেন্টারদের, যারা করেছিল তাদেরকে তারা যথেষ্ট পয়সা পেয়েছে, তার বাদেও তারা পাবলিকদের কাছ থেকে লুটেছে পয়সা, এমনভাবে পয়সা লুটেছে মানে সে বলার মতন না। কিন্তু আজ আপনারা নিজেরাই দেখতে পাবেন যে আপনাদের এই E-SHRAM কার্ডে কত সার্ভিস দিয়েছে এবং কতটা সার্ভিস লেভেল আপনাদের কাছে পৌঁছেছে এবং সেই E-SHRAM কার্ড আপনাদের কি কাজে লাগবে এখন সেটা আপনারা নিজেরা নিজেরা বুঝতে পেরে যাবেন। আর আগে বলার মতন যা আছে সেটা আপনাকে দেখাবো। সম্মুখীন আপনাকে তার ওয়েবসাইটে লগ ইন করে তার একজন কাস্টমারের তাকে কি কি সার্ভিস দিয়েছে সেই সার্ভিস আপনাদের যাবতীয় কিছু দেখাবো। কোনো কিছু মানে লুকানোর কিছু নেই। আপনারা ভাববেন যে সব কিছু লুকানো আছে, কিন্তু এর মধ্যে কিছু লুকানোর কিছু নেই। যতটা সার্ভিস আছে যাই আছে, একজন কাস্টমারের তার পোর্টালে লগ ইন করবো, লগ ইন করে তার যাবতীয় খবর আপনাকে দেখাবো। আপনাদেরও যদি এরকম কিছু থাকে, আপনারা নিজেরা যদি করতে পারেন, আপনাদের নিজেদের যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে আপনারা নিজেরাই করতে পারবেন। কারোর কাছে যাওয়া দরকার নেই, কারোর কাছে রিকোয়েস্ট করা দরকার নেই। কারণ যেভাবে এই আবাস যোজনা নিয়ে লোকের দিনের পর দিন লাইনে দাঁড়িয়ে আছে, সেই লাইনটা এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। কারণ আপনি যেখানে যাচ্ছেন সেখানেই আপনাদের লাতঝাঁটা খেতে হচ্ছে, একদম ঘরোয়া ভাষা যদি বলা যায়। কিন্তু আজ আমরা তার শিকার হয়েও আমরা কিছু করতে পারছি না, কারণ আমাদের সেই তাদের কাছেই তাদের পা ধরেই আমাদের চলতে হচ্ছে, আদারওয়াইজ আমাদের কোনো উপায় নেই তার জন্যই। তো চলুন আমরা কথা বাড়াবো না, বাকি সার্ভিসগুলো আপনাদের দেখাই, বাকি কথাগুলো আপনাদের জানাই। নয়, অনেক কিছু হয়েছে। এবার আমাদের যে E-SHRAM কার্ড আপনারা আগে বানিয়েছিলেন, সেই E-SHRAM কার্ডটা দিয়ে আপনাদের এইবারে আপনাদের কাজ আপনাদের দেখাতে হবে যে আপনারা কিছু পারছেন। কিন্তু আপনারা সেটাও যদি না করেন তাহলে আর কিছু করার নেই। কারণ এই E-SHRAM কার্ডের ভিতরে এত কিছু অপশান দিয়েছে আমরা আগেও জানতাম না, আর আমরা আগে জানারও আমরা চেষ্টা করিনি। কারণ যে পরিস্থিতিতে হয়েছে, কিন্তু সেই পরিস্থিতিতে আমরা এখন যে মানে কোথায় গিয়ে কিভাবে কি করব সেটাও একটা সবার কাছে একটা বড় আস্থা হয়ে দাঁড়িয়েছে। কারণ খবরটা এমন যে যে খবরটা শুনলে সত্যিকারেই গা রিম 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 হয়ে হয়ে উঠে, যে আমরা বুঝতেও পারি না। কারণ এই E-SHRAM কার্ডের ভেতরে যা যতটা কিছু আপনাদের সার্ভিস রয়েছে, সেই সার্ভিসটা যদি আমরা নিজেরা করতে থাকি তাহলে আমাদের কারোর আশা করি কারোর পা ধরতে হবে না বা কারোর কাছে আমাকে যেতে হবে না। কারণ এই E-SHRAM কার্ডের ভেতরে অনেক কিছু সার্ভিস রয়েছে, যে সার্ভিসগুলো আমরা কখনোই খেয়ালই করিনি যে আমাদের E-SHRAM কার্ডের ভেতরে এত কিছু সার্ভিস রয়েছে। এক একটা E-SHRAM কার্ডের ভেতরে এমন সার্ভিস রয়েছে যে সার্ভিসগুলো আপনারা না দেখলে নিজেরাও নিজেরাও বুঝতে পারবেন না যে এর মধ্যে এত সার্ভিস থাকতে পারে। আমরা কোনোদিন ভাবতেও পারিনি। কারণ আগে যেভাবে আমরা E-SHRAM কার্ড করেছিলাম, লাইন ধরে রাত জেগে আমরা কতভাবে মানে কিভাবে যে আমরা E-SHRAM কার্ড করেছি, একটা E-SHRAM কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে মানে কত না হ্যারাসমেন্ট আমরা হয়েছি, পুরো রাত জেগেছি আমরা এই E-SHRAM কার্ড করতে গিয়ে। আমাদের এই E-SHRAM কার্ডটা এমনটা পরিস্থিতি যে আমরা E-SHRAM কার্ডের মধ্যে কার ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে না, কার বয়সের প্রবলেম, কার এজ বেশি হয়ে গেছে, কার এজ কমে গেছে, মানে দেখেননি যে আমাদের E-SHRAM কার্ডের মধ্যে এমন কিছু জিনিস রয়েছে। মানে আমরা কি বলবো, সেই E-SHRAM কার্ডটাকে মানে এখন এত ভ্যালু হয়ে যাবে যে আমরা আগেও কোনো সময় ভেবে উঠতে পারিনি যে E-SHRAM কার্ডটা আমাদের কাছে এত ভ্যালুয়েবল হবে। কারণ এই E-SHRAM কার্ডের ভিতরে আপনি সব কিছু আবেদন করতে পারবেন, মানে আপনার রেশন কার্ড থেকে শুরু করে আপনার আবাস যোজনা, আপনার সুরক্ষা বিমা কিছু আছে কিনা সেটা, আপনার কাছে বার্ধক্য ভাতার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তার জন্য আপনি মানে যেসব জিনিস রয়েছে আপনাদের, আপনার যে রেশন কার্ড, সেই রেশন কার্ডগুলো যে আপনাদের ওয়ান নেশন ওয়ান কার্ডের মধ্যে হয়েছে কিনা সেটাও জানার মানে একটা বিষয় রয়েছে। তারপরে আপনাদের যে হ্যান্ডিক্যাপ যারা রয়েছেন ওনারা নিজেদের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট বা হ্যান্ডিক্যাপ জিনিস প্রমাণপত্র দিয়ে ওনারা নিজেদের কাজও নিজেরা নিজেরা করতে পারবেন। মানে এত কিছু সার্ভিস এর মধ্যে রয়েছে, সে সার্ভিসটা আপনারা যখনই নিজেরা করতে পারবেন তখনই বুঝতে পারবেন যে না এটা কি রয়েছে। তাই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা যে জিনিসটা আপনাদের দেখাবো সেই জিনিসগুলো প্রপারলি আপনারা লক্ষ্য করে দেখবেন, দেখবেন সত্যিকারে আপনার এর মধ্যে এত কিছু সার্ভিস থাকতে পারে, সেন্ট্রাল গভর্নমেন্টে এত কিছু সার্ভিস এর মধ্যে রয়েছে যে আমরা আগে কখনোই ভাববেন। আমরা গভর্নমেন্টের যে আয়ুষ্মান ভারত কার্ড ছিল, সে আয়ুষ্মান কার্ড আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটাকে লাগু করছে না। মানে এত কিছু সমস্যার ভিতরেও আমরা নিজেরা ধীরে ধীরে নিজেদের মতন আমরা এগোচ্ছি, কিন্তু আজ অঞ্চলের মেম্বার থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে ব্লক অফিস থেকে শুরু করে আপনি যেখানেই যান নাজেহাল হয়ে যাচ্ছে। মানে মানুষ যে কি পরিস্থিতিতে হচ্ছে সেটা বলাও খুব। তাই আপনাদের বলি, আমি যে আপনাদের আজকে জিনিসটা দেখাবো সেই জিনিসটা কোনোভাবে যে মিস নিজের না, নিজেদের নিজে দেখবেন, দেখবেন আপনারা সব কিছু বুঝতে পেরে যাবেন, আপনারা নিজে থেকে আপনারা আবেদন করতে পারবেন। মানে এত কিছু আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এই জিনিসটা কতটা আপনাদের কাছে বড় সেটা আপনারা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। চলুন, ভিডিওটা একটু লম্বা হবে, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, তাহলে নিজেরা নিজেরা বুঝতে পেরে যাবেন এবং নিজে হতেই আপনি আবেদন করতে পারবেন আপনাদের আবাস যোজনা। কেন এই আবাস যোজনা নিয়ে এবারে যেটা হয়েছিল, অনেকের নাম কাটা গেছে, সেই নামটা কেটেছে নিজেদের ইচ্ছাকৃতভাবে ওনারা কেটেছেন, যেটা আমিও তার মধ্যে শিকার হয়েছি, আমিও শিকার হয়েছি। আমার নাম ছিল, আমার ভাইয়ের নাম ছিল, সে নামগুলো আমার লিস্ট থেকে কাটা হয়েছে।
এর থেকে আর কি বলবো আপনাদের। চলুন আমরা স্ক্রিনে যাই, আপনাদের দেখাই যে আপনারা ই-শ্রম কার্ডের মারফত দিয়ে আপনারা কি করে আবেদন করবেন আবাস যোজনা। এখন দেখাই আপনাদের সেই ই-শ্রমের পোর্টালে ই-শ্রম কার্ডের মধ্যে আপনার কি কি সার্ভিস রয়েছে এবং কতটা কি সার্ভিস রয়েছে, চলুন আমরা দেখাই।
এবারে আমি চলে এসেছি সে ভারত সরকারের লেবার অ্যান্ড এমপ্লয়মেন্ট, আমি এই অপশানে চলে এসেছি। এবারে আপনাকে আমি দেখাবো যে আপনাদের যে ই-শ্রম কার্ডটা আপনারা বানিয়ে রেখেছেন, এই ই-শ্রম কার্ড দিয়েও আপনি এটাকে লগ ইন করতে পারেন, আদারওয়াইজ আপনি আধার দিয়েও লগ ইন করতে পারেন। যেমনি আপনি ওই লিঙ্কে ক্লিক করবেন, যখনই আপনি এইরকম ওয়েবসাইটে আসবেন, আসার পর দেখবেন আপনাকে এরকম ইন্টারফেস দেখাবে। আসার পর এখানে অপশান দেখবেন ঠিক ওয়ান স্টপ সলিউশন বলে একটা অপশান আছে, ঠিক তার নিচে log in using Aadhaar, log in using U N number, আপনি দুটো দিয়ে লগ ইন করতে পারেন। যদি আপনার ই-শ্রম কার্ড না থাকে, আপনি বানিয়েছিলেন হারিয়ে গেছে, তো সেটা খুঁজে বের করানোর জন্য অপশান আছে এখানে নো your UN number, এটা এখানে আপনার আধার নাম্বার দিয়ে আপনাকে সার্চিং করে বের করতে হবে। তো আমরা এই Aadhaar log in using Aadhaar number দিয়ে আমি এটা লগ ইন করে যাব। দেওয়ার পরে এখানে আপনি মোবাইল নাম্বারটা দেবেন, যে নাম্বারটা আপনার ই-শ্রম কার্ডে দেওয়া আছে। নাম্বারটা দেওয়ার পরে এখানে যে ক্যাপচা আছে সেই ক্যাপচাটা আপনারা দেখে দেখে লিখবেন, মিক্স করবেন না। মিক্স করে দিলে আপনাকে আবার সেই ফ্রন্ট পেজে পাঠিয়ে দেবে, কিন্তু আপনাকে দেখে দেখে লিখতে হবে। যেই যেমনি আছে ঠিক তেমনি কিউআর আপনার ক্যাপচাটা দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে যখনই ক্লিক করবেন, আপনার যে মোবাইল নাম্বারটা আপনার রেজিস্টার আছে, আপনি যে নাম্বারটা আপনি দিয়েছেন সেই নাম্বারে আপনার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। আমার ওটিপি চলে এসছে, তো আমি সেই দেখে দেখে সেই ওটিপিটা এখানে বসিয়েছি। বসার পরে আপনাকে আবার ডবল সেই ক্যাপচাটা দিতে হবে। ক্যাপচা যেমনি দেখছেন তেমনি দেখে দেখে আপনাকে ক্যাপচাটা দিতে হবে। ক্যাপচা কোনো কারণে ভুল হলে আপনার ক্যাপচাটা সে না নিয়ে আবার ডবল আপনাকে প্রথম পেজে পাঠিয়ে দেবে। তো আমরা এখানে সাবমিট অপশানে ক্লিক করব ক্যাপচাটা দেওয়ার পরে। যেমনি আপনি করবেন, দেখেছেন এখানে যদি যদি আপনি ক্যাপচাটা ভুল দেন তাহলে এখানে কিন্তু দিয়ে দিচ্ছে এন্টার ভ্যালিড ক্যাপচার। তো আমরা যদি বুঝতে না পারি তো আমরা এটাকে ফির এডিট করে নিয়ে আমরা দিতে পারি। দেওয়ার পরে আমরা এখানে সাবমিট করব। যেমনি সাবমিট করব তার নেক্সট পেজ খুলবে, তখন এখানে বলছে আপনার ভার্চুয়াল আইডি, আধার কার্ডে আপনার যেটা আছে সেটাও দিতে পারেন বা আপনার আধার নাম্বার দিতে পারেন। তো আমরা এখানে আধার নাম্বারটা দেবো। আধার নাম্বারটা যাতে ভুল না হয় সেটা দেখে দেখে দেবেন। দেওয়ার পরে এখানে ফিঙ্গারপ্রিন্ট অপশান আছে, তো আমরা এখানে ফিঙ্গারপ্রিন্টে অপশানে চুজ করব। আইরাসও চুজ করতে পারি, আবার আবার আধার কার্ডে আপনার যে মোবাইল নাম্বার আছে সেটা দিয়েও আপনি এখানে দিতে পারেন। তো আমরা এখানে আমার যেহেতু আমার ফিঙ্গারপ্রিন্ট অপশান আছে সেই জন্য আমি ফিঙ্গারপ্রিন্টের অপশান চুজ করেছি। দেওয়ার পরে আমি এখানে ক্যাপচাটা যদি বুঝতে না পারি তো আমি এটাকে রিফ্রেশ করতে পারি বারবার, সেই রিফ্রেশ করে আমি এখানে ক্যাপচাটা এবারে দেবো আমি, যাতে ক্যাপচাটা ভুল না হয়। ক্যাপচাটা ভুলের জন্যই কিন্তু আপনার কাজ করতে অসুবিধা হবে, সেই জন্য আপনাকে ক্যাপচাটা ঠিক দেখে দেখে আপনাকে দিতে হবে। ক্যাপচাটা দেওয়ার পরে এখানে বায়োমেট্রিক অপশান আছে, তো আমরা এখানে বায়োমেট্রিক অপশানে ক্লিক করব। যেমনি বায়োমেট্রিক অপশানে ক্লিক করব তখন আমার বায়োমেট্রিকের অপশান এখানে খুলে গেছে। তো আমি এখানে বায়োমেট্রিকের ফিঙ্গারপ্রিন্টটা দেবো। ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার পরে এখানে দেখাবে সাকসেসফুল ক্যাপচার। তো আমরা এর উপরে ওকে করব। যেমনি ওকে করার পরে এখানে ভ্যালিডেট অপশান আছে, ভ্যালিডেট অপশান আমরা ক্লিক করব। যেমনি আপনি এর উপরে ক্লিক করবেন দু সেকেন্ড সময় নেবে, আপনার পেজটা খুলে যাবে। পেজটা খুলে যাওয়ার পরে এখানে আপনাদের এখানে যে আপডেট ই কেওয়াইসি ইনফরমেশান আপনারা এর উপরে ক্লিক করবেন। যেমনি এর উপরে ক্লিক করবেন আপনার ইন্টারফেসটা এইভাবেই হবে। এবারে আপনারা এই পোর্টাল থেকে আপনাদের সব কিছু কাজ করতে হবে। আপনাদের যে রেশন কার্ড হয় সেই রেশন কার্ডের ইউনিক আইডি নাম্বার কত, অনেক সময় অনেক জায়গায় দরকার পড়ে, তখন আমরা খুঁজে বেড়ানোর জন্য এখানে ওখানে দৌড়ে বেড়াই। তো সেটা সেই ইউনিক আইডি নাম্বারও আপনি এখানে পেয়ে যাবেন। তো আমরা এবারে কী করব না, আমাদের মেন মকসদ হলো যে আমাদের আবাস যোজনা অ্যাপ্লাই, গ্রামীণ আবাস যোজনা অ্যাপ্লাই করার জন্য আমরা নানা রকম জায়গায় ছুটছি, বা যাদের হয়তো মাটির বাড়ি আছে তাদের হয়তো কোনো কারণে নাম কাটা গেছে বা ওনাদের অ্যাপ্লাই করার জন্য পঞ্চায়েত অফিসে আছেন, ওনারা বারবার আপনাদের ঘোরাচ্ছে, কোনোভাবেই আপনাদের সেটাকে এন্ট্রি করাতে পারছেন না বা আপনারা অ্যাপ্লাই করতে পারছেন না আবাস যোজনা। তো আমরা সেই আবাস যোজনার অপশানে এখানে আছে, আমরা যদি আপনাকে ফেসিলিটি দিয়ে থাকে আপনার ই-শ্রম কার্ডে, তাহলে আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। সেটা আপনি গ্রামীণ ক্ষেত্রেও আপনি অ্যাপ্লাই করতে পারেন, বা আপনি যদি শহরে থাকেন, আপনার জায়গা জমি আছে, আপনি তার ক্ষেত্রেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা এখানে এক একটা জিনিস আমরা এখানে অপশান চেক করে যাব। এই অপশানটা যে যে কাস্টমারের আমি এটা ওপেন করেছি ওনার ওনাকে কী কী ফেসিলিটি দিয়েছে, তখন আপনি বুঝতে পেরে যাবেন যে আপনার ই-শ্রম কার্ডে আপনারও কী কী ফেসিলিটি আছে। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা রয়েছে, not option আছে। আমরা নটা অপশানে আমরা ক্লিক করব যেই কাস্টমারকে কি কি অপশান দিয়েছে। এখানে দিয়েছে scheme of category of enrolment পাঁচটা, টোটাল এখানে আপনাকে পাঁচটাই দিয়েছে। তো আপনি এই পাঁচটাই আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা এখানে প্রথম পাঁচটা এখানে কি কি আছে প্রথম দেখে নিই ভিউ। এখানে প্রথম আছে health, pension, food security, employment এবং স্কিল যাবো। তারপরে আমরা এখানে দেখেন টোটাল এখানে হয়ে গেল এই পাঁচটা। তো আমরা এখানে প্রথম হেলথের অপশানে যাব। হেলথে আমাকে আমাদেরকে যে কাস্টমারের আছে ওনাকে কি ফেসিলিটি দিয়েছে। তো আমরা হেলথের উপরে ক্লিক করলাম, দেখলাম কোনো হেলথের উপরে ওনাকে কোনো স্কিম দেয়নি। ইন্স্যুরেন্সের উপর আমরা ক্লিক করি, তো ওনাকে ইন্স্যুরেন্সের দুটো ইন্স্যুরেন্স ওনার নামে তৈরি হয়ে আছে, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা এবং প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা। এই দুটো ওনার অপশান আছে, অপশান আছে এখানে অ্যাপ্লাই করতে হবে, করে আপনাকে সারা ডকুমেন্টস এখানে আপনাকে ফিল আপ করতে হবে। যেমনি আপনি ওর উপরে ক্লিক করবেন আপনার এখানে সারা ডকুমেন্টস খুলে যাবে। তো আপনার এখানে মোবাইল নাম্বার ও ক্যাপচা দিয়ে আপনি লগ ইন করে আপনি সেটাকে অ্যাপ্লাই করতে পারবেন। আদার সেকেন্ডটা কী আছে না আপনার প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা, সেটা আপনিও এখানে অ্যাপ্লাই করবেন। যেমনি আপনি অ্যাপ্লাই করবেন আপনার সাইটটা খুলে যাবে। সাইটটা যখনই আপনার খুলবে সেখানেও আপনার মোবাইল নাম্বার এবং ক্যাপচা দিয়ে লগ ইন করে আপনাকে সারা ডিটেলস এখানে ভরতে হবে। তাহলে ওনার দুটো এখানে আপনার ওনার হয়ে গেল যে ওনাকে অ্যাপ্লাই করতে দেওয়ার জন্য, মানে এটা হয়ে গেল ওনার সুরক্ষা যোজনা। এবারে আমরা কি করব, ইন্স্যুরেন্স তো ওনার হয়ে গেল, পেনশন ওনার নামে কোনো স্কিম আছে কিনা, তো আমরা পেনশনে ক্লিক করব। এখানে পেনশনে ওনার দুটো দিয়ে রেখেছে। উনি যদি ইন্দিরা গান্ধী ন্যাশনাল উইন্ডো যদি বিধবা হন সেই ক্ষেত্রেও উনি অ্যাপ্লাই করতে পারেন, বা ইন্দিরা যদি কোনো হ্যান্ডিক্যাপ হয়, ডিসেবিলিটি হয় তবেও উনি অ্যাপ্লাই করতে পারেন। মানে উনি যদি বয়স্ক হন বা বিধবা হন সেই ক্ষেত্রেও উনি অ্যাপ্লাই করতে পারবেন, এবং উনি যদি ডিসেবিলিটি হন মানে যদি হ্যান্ডিক্যাপ হন সেই ক্ষেত্রেও উনি অ্যাপ্লাই করতে পারেন। তো এই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে গেলে এখানে অ্যাপ্লাই অপশান আছে, অ্যাপ্লাই অপশানে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশান যেমনি ক্লিক করবেন দেখেন এখানে লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে ফরগেট পাসওয়ার্ড এখানে আপনাকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন যদি বয়স্ক হন বা বিধবা হন। সেক্ষেত্রে সেকেন্ড অপশান কী আছে এখানে না ডিসেবিলিটি, যদি আপনি হ্যান্ডিক্যাপ হন সেই ক্ষেত্রেও আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সেই আপনার লগ ইন আইডি পাসওয়ার্ড আপনাকে সেখানে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করে আপনি এটাকে নিজে নিজে নিজের আইডি নিজে নিজে করতে পারবেন। তারপর অপশান কী দিয়েছে ওনাকে না ক্রেডিট, ক্রেডিট ওনার কোনো কিছু রয়েছে কিনা, পিএম সম্মান নিধি একটা রয়েছে, আপনারা এটাও অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনার কোনো ভেন্ডার যদি থাকে, ভেন্ডারে যদি নাম কোনো রেজিস্ট্রেশন থাকে তাহলে আপনার আপনার যদি আধার লিঙ্ক থাকে তাহলে আপনার ই-শ্রম কার্ডের সাথে সেই কথাটাই বলছি, তখন এখানে যদি অ্যাপ্লাই অপশান দিয়েছে তো আপনার এখানে অ্যাপ্লাই অপশানে ক্লিক করে আপনি নেক্সট পেজে গিয়ে আপনি তারপরেও এখানে এসে আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনার এটা লগ ইন করতে পারেন। সেকেন্ড পেজ কী হয়েছে, তারপরেরটা কী হয়েছে, তারপরেরটা ওনার রয়েছে হাউজিং। এই হাউজিংটাই হচ্ছে আমাদের আবাস যোজনা। এবারে এই কাস্টমারটা হাউজিং ওনাকে দিয়েছে কিনা সেটা আমাদের জানতে হবে। তো আমরা এখানে মেন উদ্দেশ্য যেটা ছিল যে আবাস যোজনা অ্যাপ্লাই, তো আমরা এখানে এর উপরে আমরা ক্লিক করব। যেমনি ক্লিক করবো দেখুন ওনাকে দিয়ে দিয়েছে অলরেডি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান। উনি দুটোর ক্ষেত্রে উনি যদি আরবানে থাকেন তবে উনি অ্যাপ্লাই করতে পারবেন, উনি যদি গ্রামে থাকেন তাও অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করতে গেলে এখানে অ্যাপ্লাই অপশান আছে, এই অ্যাপ্লাই অপশান ওনাকে ক্লিক করতে হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে পোর্টাল খুলে গেল। এবারে আপনারা কি করবেন না এখানে এই যে কিউআর কোডটা আছে, আপনার এই কিউআর কোডটা স্ক্যান করে আপনাকে লগ ইন করে যেতে হবে। তো দুটো অ্যাপ আপনাকে ডাউনলোড করতে হবে, একটা হচ্ছে প্রধানমন্ত্রী আবাস অ্যাপ, আরেকটা হচ্ছে প্রধানমন্ত্রী প্লাস আবাস অ্যাপ। দুটো অ্যাপ ডাউনলোড করতে হবে। দুটো অ্যাপ স্ক্রিনে দেখাচ্ছে, আপনার এই দুটো অ্যাপকে লক্ষ্য করুন এবং এই দুটো অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ওটাকে লগ ইন করে আপনারা বাকি সব কাজ আপনারা ওটাতে করতে পারবেন। কেন ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ভিডিও দেওয়াটা সম্ভব নয় এত বড় লম্বা ভিডিও। যার যেভাবে ভিডিও প্রয়োজন হয় আপনারা সেইভাবে কমেন্টস করবেন, তো আমি সেইভাবে স্পেসিফিক ভিডিও বানিয়ে আপলোড দেবো, তো আপনারা দেখতে পাবেন। কারণ আগে একটা ভিডিও অনেকটাই লম্বা হবে, তার জন্য কারণ লম্বা ভিডিও আপনাদের টাইম ওয়েস্টেজ হয়, আপনারা দেখতে চান না, সেই জন্য লম্বা ভিডিও দিতে সক্ষম হতে উঠতে পারি না। কারণ আপনারা লম্বা ভিডিও আপনাদের যদি দেখার ইচ্ছা থাকে বা আপনারা যদি বলেন যে একটা ভিডিও বানান যে ভিডিওতে সব সমস্ত কিছু থাকবে, তাহলে সেরকম ভিডিও বানিয়ে আপলোড দিতে সর্বদা রাজি আছি, কিন্তু আপনারা টাইম আপনাদের হয়ে ওঠে না, সেই জন্য পুরো ভিডিও দেখার মতন আপনাদের কাছে সময় হয় না। তো পোর্টালে আপনি যখন আসবেন, আপনাকে এই কিউআর কোড আপনাকে স্ক্যান করে আপনারা যাবতীয় আপনি লিঙ্ক পাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, বা আপনি কিউআর কোড স্ক্যান করেও আপনি গ্রামীণ আবাস যোজনা আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবারে উনি আরবানের ক্ষেত্রে কি করেছেন, আরবানের ক্ষেত্রে আমরা এখানে অ্যাপ্লাই অপশানে ক্লিক করব। আরবানের অপশানে যেখানে আমরা ক্লিক করব, দেখেন এখানে অপশান দিয়ে দিয়েছে যে প্রধানমন্ত্রী two point zero Awas Yojana urban online registration started, বুঝতে পেরেছেন? তো এখানেও সেই সেম পরিস্থিতি, আপনারা এই কিউআর কোডটা আপনারা স্ক্যান করলে আপনাদের লিঙ্ক বেরিয়ে আসবে, সেই লিঙ্কটাকে লিঙ্ক থেকে ক্লিক করে আপনাকে পরপর পরপর স্টেপ বাই স্টেপের লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেটা সেখান থেকেও আপনি ডাইরেক্ট ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি আপনাকে গ্রামীণও দেখালাম, আমি আপনাকে আরবানও দেখালাম। এবারে ওনাকে নেক্সট কি দিয়েছে, ব্যাকে যাব। ক্লিক করার পরে দেখবেন এখানে আপনার ফুড সিকিউরিটি বলে একটা অপশান আছে, সেই ফুড সিকিউরিটির উপরে আপনারা ক্লিক করবেন। যেমনি ক্লিক করবেন তখন দেখুন এখানে আপনার লেখা আছে ওয়ান নেশন ওয়ান কার্ডের প্রধানমন্ত্রী যেটা আমাদের চালু করেছিলেন যে ওয়ান নেশন ওয়ান কার্ডের মধ্যে আপনার কার্ডগুলো লাগু হয়েছে কিনা, সেটাও আপনি এই ই-শ্রম পোর্টাল থেকেই আপনি সবকিছু দেখতে পাবেন।
মুখ্যমন্ত্রী
তারপরে আপনি এখানে ভিউ অপশানে ক্লিক করবেন। যেমনি ভিউ অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন আপনার এখানে আপনার ফ্যামিলির যত রেশন কার্ড আছে সব রেশন কার্ড সব কিন্তু আপনার এখানে দেখাবে। সে আপনাকে যে আগে একটা বলছিলাম ইউনিক আইডি, এইটা দেখুন প্রত্যেকের প্রতিটি আইডি এবং প্রতিটি রেশন কার্ডের যে কেন্দ্র সরকারের যে রেশন কার্ড হয় সেই কার্ডগুলোর সবগুলো আলাদা আলাদা সব ইউনিক আইডি আছে, দেখেছেন? সবার আলাদা আলাদা ইউনিক আইডি আছে। এই আইডিটা কিন্তু আপনারা কিন্তু সহজে পাবেন না। আপনার যদি ই-শ্রম কার্ডে আপনার থাকে তবে গিয়ে আপনি এই ইউনিক আইডি নাম্বার আপনি বের করতে পারবেন, আদারওয়াইজ ওনাকে এমপ্লয়মেন্টে কোনো স্কিম দিয়েছে কিনা, এখানে দিয়েছে নরেগা।
দেয়নি। তারপরে
আপনি নরেগা তো আপনি অ্যাপ্লাই করতে পারেন জব কার্ডের জন্য। জব কার্ডের অ্যাপ্লাইয়ের জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি এইখানে এসে আপনি এখানে অপশান রয়েছে। আপনি এখানে এসে Mahatma Gandhi National Rural Employment Guarantee স্কিমে আপনি এখানে জব কার্ডের জন্য আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। মানে আপনি এখানে মোবাইলে অ্যাপেরও সিস্টেম রয়েছে, আপনি মোবাইলে অ্যাপ ডাউনলোড করেও আপনি এর মাধ্যম দিয়ে আপনি জব কার্ড অ্যাপ্লাই করতে পারেন। ইনার ইশ্রম কার্ডে এতটুকু ফেসিলিটি দিয়েছে। তারপরে ওনার কী রয়েছে না স্কিল, উনি স্কিলে যদি কোনো কাজ কাজের ক্ষেত্রে উনার যদি কোনো জব এসে থাকে তাহলে উনি এখানে এসেও অ্যাপ্লাই করতে পারবেন, যদি অ্যাপ্লাই অপশান ওখানে দেওয়া থাকে। উনার এক্ষেত্রে ওনার কিছু নেই। তো আমরা তারপরে যাবো এখানে মিসলেনিয়ান্স, মিসলেনিয়ান্সে দেখতে যাবো এনাকে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা দিয়েছে। এবং যদি কেউ কেউ যদি মাছ ব্যবসায়ী হন তাহলে ক্ষেত্রে উনিও এখানেও অ্যাপ্লাই করতে পারেন। যেখানে অপশান দিয়েছে এখানে এরকম ক্লিক করলে এখানে এই অপশান আসবে, তারপরে আপনার এখানে প্রসেস অপশান আসবে, তারপরে এখানে ক্লিক করার পরে উনার এই যারা মাছুয়ারি হয় তাদের ক্ষেত্রে এই ওয়েবসাইট, এদের লিঙ্ক সব ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা ওখান থেকে ক্লিক করে আপনার ডাইরেক্ট এই পেজে এসে আপনারা নিজেরা রেজিস্টার করতে এখান থেকে দেওয়া আছে to register and avail to the benefit benefit of under. আপনি এখানেও ক্লিক করে ডাইরেক্ট আপনার সেই ওয়েবসাইটে আপনি আসতে পারেন। আমি ডাইরেক্ট ক্লিক করেছি, ক্লিক করার পরে আমি এই ওয়েবসাইটে এসেছি। আসার পরে নিউ রেজিস্ট্রেশন এখানে অপশান আছে, এই নিউ রেজিস্ট্রেশনে আপনারা ক্লিক করে আপনারা যাবতীয় স্কিম আপনারা এখানে রেজিস্টার করতে পারেন। তো আশা করি আপনাদের ভিডিওটা আপনাদের বোঝাতে পেরেছি। ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি প্রথমবার থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা পাশে রয়েছে সেটাকে অন করে নেবেন।
ওয়েবসাইটে, ঠিক আছে, এটা হচ্ছে ওয়েবসাইটে। অ্যাপে কি করে আবেদন করবেন পরে ভিডিও আসবে, পরে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা যেটা আছে পাশে বেল আইকনটা অন করে রাখবেন, যখনই ভিডিও আপলোড দেবো আপনি দেখতে পেয়ে যাবেন। এটা ওয়েবসাইটে দেখালাম, এরপরে আসছে অ্যাপের দ্বারা। আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, যাতে ওনারা এই খবরটা ওনাদের কাছে পৌঁছাতে পারে। এইটুকুই আপনাদের কাছে আশা করি। জয় হিন্দ।